শুভ সকাল বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। আমিও ভালো আছি। House wife of simple life Nayna লাইফস্টাইলে তোমাদের স্বাগত জানিয়ে আজকে ভিডিওটি শুরু করলাম। তখন দেখো বন্ধুরা, ফার্স্টেই দেখতে পারলে মামামকে ঘুম থেকে তুলে দিয়ে পড়তে বসিয়ে দিলাম, কারণ এতদিন পরি কতদিন বন্ধ ছিল পড়াশুনো, পরীক্ষা শেষ হয়েছিল, তারপর পরীক্ষার পরে ছুটি ছিল, তারপর রেজাল্ট হলো। তো এখন আবার নতুন বইটই স্কুল থেকে দিয়ে দিয়েছে, স্কুলও মোটামুটি শুরু হয়ে গেছে। তো আমি বললাম যে না, আবার শুরু করতে হবে, না হলে পরে আর লেট হয়ে যাবে, প্রথম থেকে শুরু না করলে পরে লেট হয়ে যায়। তো ওকে একটু পড়তে বসিয়ে দিয়ে আসলাম। তো ঠান্ডায় দেখো কেমন করে বসে আছে, ঠান্ডাতে উঠতেই চাইছিল না, তো জোর করে তুললাম। তো তো সোয়েটার পর, সোয়েটার পরে দেখে তবুও কম্বলের নিচে পড়ছে, ব্ল্যাঙ্কেটের নিচে। আমি ঠিক আছে তবু পড়ুক। তারপরে ওকে বসিয়ে দিয়ে আমি চলে আসলাম বাইরের কাছে। তো প্রথমে ঘরটার বাসি ঘরটা ঝাড়ু দিয়ে দিয়েছি, তারপরে বাসি বাসনগুলো, কারণ ঠান্ডাতে রাতে বাসন ধুতে ইচ্ছা করে না। তো এই যে রাতের সব জমানো বাসনগুলো এখন নিয়ে চলে আসলাম কলপাড়ে। তো টাইম কলের জলও চলে আসছে। টাইম কলের জলগুলো এত ঠান্ডা যে হাত দিতে ইচ্ছে হচ্ছে না, তবুও করতে হবে, তাই করছি। দেখো গল্প করতে করতে আমার বাসনগুলো প্রায় মাজা শেষের দিকে। তো বাসনগুলো মেজে নিয়ে তারপরে কাপড়গুলো কাচবো। যে কাপড়গুলো ভিজিয়ে রাখলাম দেখতে পারলে, সেই কাপড়গুলো কেচে একবারে স্নান টান ফ্রেশ হয়ে ঘরে যাব। তো তোমরা ভিডিওটি দেখতে থাকো। তো দেখো বন্ধুরা, প্রায় আমার বাসনগুলো ধোয়া শেষ। তারপরে এখন চলে যাব কাপড়গুলো কেচে দিতে। কাপড়গুলো কেচে একবারে চলে যাব ছাদে। ছাদে একটু রোদ্রও দাঁড়ানো হবে, কাপড়ও মেলা হবে। তো দেখো আমার বাসন মাজা কমপ্লিট হয়ে গেছে। বাসনগুলো ধুয়ে টুয়ে ঘরে রেখে তারপরে কাপড়গুলো কেচে নিলাম। তো দেখো কাপড়গুলো কেচে টেচে একবারে চলে আসছি ছাদে মেলতে। তো কাপড় মেলি, কাপড় মেলতে মেলতে রৌদ্র হচ্ছে, ঠিক আছে। ছাদে তো এমনি আসা হয় না, আর নিচে কি ঠান্ডা আমাদের, নিচে একটু রোদ পাওয়াই যায় না। ছাদে আসলে তবু একটু গরম অনুভূত হয়। দেখো এখন একদম রোদ্রুতে ভালোই লাগছে। তো এখন একদম সেটি জামা কাপড় টাপড় মেলে টেলে একদম ফ্রেশ হয়ে চলে যাব ঘরে।
ফ্রেশ হয়ে তারপরে যাই একদম চা খাবো একটু, তাহলেই ঠান্ডার কাজে রেস্ট মিটবে। তো দেখো এদিকে চা আর এদিকে হচ্ছে ডিম টোস্ট, সকালে নাস্তা ডিম টোস্ট করে নিলাম। চা আর ডিম টোস্ট খেয়ে নিয়ে তারপরে দেখো একটু রেডি হয়ে নিচ্ছি। কোথায় যাব এখন তাই তো ভাবছো তোমরা। তো দেখো সকাল সকাল তাড়াহুড়ো করে কাজ করার কারণ হচ্ছে একটাই, আজকে যাচ্ছি এখন একটু মেডিকেলে। কারণ মেডিকেলে আমার ভাস্তা ভর্তি আছে, তা কয়দিন হয়ে গেল, তো আজকে দেখতে যাচ্ছি। প্রথম দিন গেছিলাম, ভর্তি করে দিয়ে আসছি, তো আজকে আবার দেখতে যাচ্ছি। বাড়িতে কেউ না থাকলে ভালো লাগে না, বাড়িতে একজন মিসিং থাকলে, তার জন্য বাড়িতেও কয়দিন ধরে নেই, শাশুড়িও নেই, শাশুড়ি ওর সাথেই আছে, আর দাদা তো প্রতিদিন যাচ্ছে আসছে। তো আজকে আমি একটু যাই, আমি আর মানে আমার যা দুজন মিলে যাব। তো আমি একটু রেডি হয়ে নিচ্ছি। এদিকে ঠান্ডা একটু ক্রিম না লাগিয়ে নিলে মুখটা চচ্চর করবে, তাই ভাবলাম একটু ক্রিম লাগিয়ে নিই। ক্রিম লাগাতে গিয়ে ওখানে দেখলাম কী জানি একটা, তারপরে ক্রিম ট্রিম লাগিয়ে রেডি টেডি হয়ে তো এখন চলে যাব। তারপরে আর কোনো ভিডিও ক্লিপ করতে পারিনি, সারাদিন পরে বাড়িতে সন্ধ্যায় আসছি, তাই আর মোবাইলও নেওয়া হয়নি, তাই কিছু ক্লিপ তুলতে পারিনি। তো আজকে ভিডিওটি এখানেই শেষ করলাম। তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো, টাটা।